ভাই আজকে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা পর্দা দিব, ঠিক আছে ভাই?
আজকে একশো পঞ্চাশ টাকায় পর্দা দিবেন।
একশো পঞ্চাশ টাকা পর্দা দিয়ে দিব।
আর কি অফার আছে ভাই?
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, home delivery Free থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে home delivery charge free. আর আপনাদের এখানে কি কি পর্দা আছে ভাই?
আমাদের এখানে দেশি বিদেশি তুর্কি সব ধরনের বেশি পর্দা আছে,
দেশি বিদেশি তুর্কি হোমটেক সব ধরনের পর্দা রয়েছে।
সব ধরনের পর্দা রয়েছে ইনশাল্লাহ।
লোকেশন হচ্ছে ঢাকার ইসলামপুর।
ঢাকা পাইকারি মার্কেট ইসলামপুরে।
আচ্ছা, একটু দোকানের নামটা বলে দেন।
আমাদের দোকান নাম আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে?
আচ্ছা, ঢাকা ইসলামপুর, একেবারে নবাববাড়ি গেট সাথেই।
নবাববাড়ি গেট, মেন গেটের সাথে উল্টা পাশেই আপনার ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে।
নবাববাড়ি এসে আপনাকে ফোন দিলেই হবে।
হ্যাঁ, নবাববাড়ি মেন গেটের সামনে আসলে হবে, ঠিক আছে?
আচ্ছা দর্শক, যারা পর্দা ক্রয় করতে চান ব্যক্তিগত ইউজের বাসাবাড়ির জন্য অথবা ব্যবসার জন্য, আপনারা কিন্তু এখানে মাত্র দশ পিস নিতে পারবেন পাইকারি দামে।
জি জি, পাইকারি দামে খুব।
আর একশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আজকে পর্দার কালেকশন দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা বাসার জন্য পর্দা ক্রয় করতে চান এই ভিডিওটি মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। অনেক স্পেশাল স্পেশাল কালেকশন দেখাবো এবং অবশ্যই এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ বা হোম ডেলিভারি হবে এবং একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো।
জি ইনশাল্লাহ। জি জি, একশো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা চলেন আমরা একশো পঞ্চাশ টাকার পর্দাগুলো দেখে নেই।
জি, এই যে একশো পঞ্চাশ টাকা এই মাত্র, এটা এই পর্দাটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে দেখেন, এই পর্দাগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ঠিক আছে, একশো পঞ্চাশ টাকাতে।
এগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার পর্দা।
জি, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ, এটা দেখেন, এটার মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
এটা মাত্র দুইশো টাকা।
জি, খুব হ্যাঁ, মাত্র দুইশো টাকা।
আচ্ছা দেখেন দুই একটা কালার, হ্যাঁ এগুলো কিন্তু ঘরে যদি সেট করে অনেক চমৎকার লাগবে।
সেট করে অনেক সুন্দর লাগবে। এগুলো রং বুটি। জি, এই যেগুলো আছে মাত্র আপনার, এটা আছে একশো আশি টাকার মধ্যে, এটা একশো আশি টাকার মধ্যে।
আচ্ছা এটা হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা এগুলো লং কতটুকু হয় ভাই?
এর একটা কালার, লম্বা সাত ফিট, পাশে হলে সাড়ে তিন ফিট।
আচ্ছা লম্বা হচ্ছে সাত ফিট, পাশে হবে সাড়ে তিন ফিট।
জি, পাশে সাড়ে তিন। হ্যাঁ, এই যে এগুলো আছে মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা পিস।
এগুলো মাত্র দুশো টাকা করে। আচ্ছা টাকা দুইশো টাকার মধ্যে প্রচুর কালেকশন আছে, এই তো
দুইশো প্রচুর কালার, এগুলো হিউজ পরিমাণ। আপনার একশো ডিজাইনের উপর আছে, আমরা চাইলে হোম টেক্সের কালেকশন দেখেন, এই যে এগুলো আছে, কত সুন্দর পর্দা দেখেন ভাই।
হোমটেক্সের কিছু কালেকশন, তাই না? ওকে, আচ্ছা এগুলো হচ্ছে হোমটেক্সের
হোম টেক্সের মধ্যে এটা হচ্ছে আপনার হলো, এগুলো মাত্র অনলি আপনার চার কুচির এক পিস দুশো আশি টাকায়, দুশো আশি টাকায়।
চার কুচি হচ্ছে দুইশো আশি টাকা।
হ্যাঁ, সুন্দর রাফ ইউজ করার জন্য অনেক বেস্ট কাপড়।
ওকে, এটাও দুইশো আশি টাকা, তিনশো টাকা না?
এটা হলো মাত্র অনলি আপনার তিনশো টাকা, চার কুচির তিনশো টাকা। হ্যাঁ, কাপড়। এই আরেকটা আছে আপনার, এগুলো পেস্ট করে আঙ্কুর পাতা ডিজাইনের মধ্যে, আঙ্কুর পাতা প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা আপনার তো অনলি তিনশো টাকা করে, তিনশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে আঙ্গুর পাতা ডিজাইনের মধ্যে, কত চমৎকার, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এই যে আয়নার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন এই একটা কালার, আরেকটা কালেকশন, এই আরেকটা কালার, ঠিক আছে, মাত্র তিনশো টাকা করে চার কুচি এক পিস।
আচ্ছা মাত্র তিনশো টাকা। ওকে, এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন। ওকে, এই পর্দাগুলো মাত্র তিনশো টাকা করে। আচ্ছা দেখেন তিনশো টাকায় কত চমৎকার পর্দা।
বা এরকম কোনো ভাই যদি লেস লাগা, লেসের দামটা আলাদা আসবে, ঠিক আছে।
আচ্ছা মানে লেসটা কিন্তু প্রচুর রানিং।
এটা খুব সুন্দর, অনেক আপনার অনেক চয়েস এই পর্দাটা।
ওকে,
কোনো ভাই যদি রং বুসকে উঠে তাহলে পর্দাগুলো আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
এগুলোর দাম পড়বে
এগুলো পড়বো মাত্র তিনশো টাকা চার কুচির এক পিস, ঠিক আছে।
তিনশো টাকা না?
এগুলো আছে মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে, দুইশো সত্তর টাকার মধ্যে।
দুইশো সত্তর টাকা। আচ্ছা
এর আরেকটা আছে, এটা দুইশো সত্তর টাকার মধ্যে, ঠিক আছে।
এটাও দুইশো সত্তর টাকা। আচ্ছা এগুলো হচ্ছে দুইশো আশি টাকার মধ্যে।
এই যে এটা আছে দুইশো আশি টাকার মধ্যে চার কুচির, দুইশো আশি টাকার মধ্যে চার কুচির এক পিস মাত্র অনলি দুইশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
বা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে নিতে পারবেন। এই যে আরেকটা আছে, জি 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 জি।
আচ্ছা ভাই, কেউ যদি দেখা যায় দশ পিস নিতে চায়, দেখা যায় পঞ্চগড় থেকে চার্জ কেমন পড়বে?
আজকে আমাদের অফার থাকবে ইনশাল্লাহ, একটা বিশেষ অফার, যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ, ফ্রি একবারে হোম ডেলিভারি।
মানে হোম ডেলিভারি ফ্রি দিবেন?
যে এগুলো আছে অনলি আপনার দুইশো আশি টাকা চার পিসের, দুইশো আশি টাকা।
আমি দশ দিবেন, এগুলো মাত্র দুইশো আশি টাকা।
এই আরেকটা কালার আছে দেখেন, কত সুন্দর পর্দাগুলো, মাত্র এগুলো দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায়।
ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার, দেখেন কত চমৎকার পর্দাগুলো দিচ্ছে মাত্র হচ্ছে দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, দুইশো হোম অরিজিনাল হোমটেক্স ভাই, প্রত্যেকটা গজে গজে এরকম সিল থাকবে, ঠিক আছে?
এগুলো হচ্ছে হোমটেক্সের পর্দা। আচ্ছা, একদম হোমটেক্সের থান কাপড় কেটে কিন্তু বাইরে এইগুলো তৈরি করে।
এগুলো প্রত্যেকটা গজে গজে থাকবে। হ্যাঁ, কেটে নিতে পারবেন ইনশাল্লাহ। জি জি, কেটে তো।
ওকে, আচ্ছা, মানে হোমটেক্সের মধ্যে বহুত বহুত ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে আরো কালার আছে, দেখ বহুত ডিজাইন আছে, কালেকশন আছে, আপনি চাইলে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
যদি আরো ডিজাইন দেখতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু ভিডিও কলে কি।
এই যে এগুলো আছে, কত সুন্দর পর্দাগুলো, এগুলো অনেক কাজ, এগুলো মাত্র হলো তিনশো টাকা।
আচ্ছা, হোমটেক্সের মধ্যে প্রচুর কালেকশন।
অনেক সুন্দর পর্দা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এই যেগুলো আছে পাতা গোলাপ, এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা করে চার কুচির।
আচ্ছা, এগুলো কত করে ভাই? তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ, চার কুচির এক পিস মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা করে দেখেন দর্শক।
হ্যাঁ, এ আর একটা কালার আছে মাত্র তিনশো বিশ টাকা করে।
ওকে, তিনশো বিশ টাকা।
এই যে হাজার এগুলোর মধ্যে আছে আর একটা কালার।
এটাও তিনশো বিশ।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর পর্দা দেখেন।
আজকে
কোনো ভাই যদি এরকম পাইপিং না, পাইপিনের দামটা আলাদা, লেস তো আলাদা আসবে, পাইপিংটা আলাদা আসবে।
আলাদা দিতে হবে।
আপনি দেখেন, এই দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
অনেক কালেকশন আছে, এক একটা করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে, আপনারা যোগাযোগ করবেন।
এই আরেকটা আছে মাত্র দুশো আশি টাকার মধ্যে, কুচির এক পিস পড়বে। হ্যাঁ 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 হোমটেক্সের কিছু কালেকশন, এই যে এগুলো হোমটেক্সের কালেকশন কিছু দেখাচ্ছি, আরও আছে।
এগুলো সব হচ্ছে দুশো আশি টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে হোমটেক্সের।
হ্যাঁ, অরিজিনাল হোমটেক্সের কালেকশন এগুলো, ঠিক আছে, তিনশো টাকা পিস মাত্র।
আচ্ছা, আশি টাকা করে এগুলো।
এই যে এগুলো দেখেন তিনশো টাকা চার কুচির এক পিস, এটা গোলাপি কালার মধ্যে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে তিনশো টাকা করে। আচ্ছা, চার পিসের এক পিস হচ্ছে তিনশো টাকা করে।
হ্যাঁ, সিঙ্গেল একটা পর্দা চার কুচি হয়, যে দেখেন সিং, হ্যাঁ তিনশো টাকা।
ওকে, মানে চার কুচির এক পিস তিনশো টাকা। ওকে, আচ্ছা, এগুলো তিনশো টাকা করে।
এই যেগুলো আছে, এটা আরেকটা কালার আছে, এটা না, এটা দুশো দুশো আশি টাকা চার কুচির এক,
এটা হচ্ছে দুইশো আশি। যদি কেউ ছয় কুচি দিয়ে নিতে চায়?
ছয় কুচি, আট কুচি, দশ কুচি কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, টেক্সের পর্দা।
হ্যাঁ, এগুলো আবার ফিউজিং দিয়ে করা আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, এগুলো প্রাইস পড়বে কত করে?
এগুলো খুব সুন্দর পর্দাগুলো, এই দেখ সুন্দর একবার আনকমন, এগুলো মাত্র অনলি আপনার তিনশো টাকা পিস, ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ, এই যে হোমটেক্সের অরিজিনাল হোমটেক্সের কাপড়, এই যে দেখি সেন মুকুট কালার, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা চার কুচির এক পিস টাকা করে, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে হোমটেক্সের পর্দা, তাই না? অরিজিনাল হোমটেক্সের পর্দা। ওকে, এগুলো হচ্ছে তিনশো। আচ্ছা
এই যে ফুটবল মুকুট ডিজাইনের মধ্যে খুব সুন্দর, এটা একবার আনকমন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি আবারও বলতেছি, আপনারা আমাদের এগুলো ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো সব হচ্ছে তিনশো আশি, দুইশো, দুশো আশি।
আচ্ছা, তিনশো আশি দুইশো টাকার মধ্যে এই যে দেখেন।
জি জি, এগুলো দেখেন খুব সুন্দর।
ওকে,
এই জাহাজের গোলাপ, এটা হচ্ছে আপনার দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকা, হিউজ পরিমাণ ভাই, সবগুলো কালার দেখা যাবে না ইনশাল্লাহ।
এটা হচ্ছে দুইশো আশি টাকার মধ্যে পড়বে। এই যে দেখেন। আচ্ছা,
এগুলো অনেক চলাচল, এগুলো রানিং পর্দা প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে দেখেন, এখানে এই যেগুলো দেখাচ্ছে এগুলো সব পড়ছে আপনার কত করে?
এই ডিজাইন আছে, জি জি, এগুলো আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা করে নাকি?
জি, চার কুচির এক পিস মাত্র অনলি তিনশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে। এরপরে কি এরপরে আমাদের কি কি দেখাতে চাচ্ছেন?
এরপর আমরা কিছু চায়না পর্দা দেখবো। হ্যাঁ, আমাদের চায়না পর্দাগুলো দেখাবো।
আচ্ছা, চায়না পর্দা দেখাবেন। এগুলো সব চায়না পর্দা।
চায়না পর্দা, এগুলো সব চায়না পর্দা ভাই, দেখেন এ কত সুন্দর পর্দাগুলো, এগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে। আচ্ছা,
এগুলো মাত্র পড়বে হলো আপনার এক হাজার টাকা, চার কুচির এক হাজার টাকা।
এক হাজার টাকা না? ওকে,
হ্যাঁ, এটা পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস চায়না পর্দা মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা চায়না পর্দা। ওকে, আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস, মাত্র চার কুচি এক পিস সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আরেকটা আছে আপনার, কত সুন্দর পর্দাটা দেখেন, অনেক সুন্দর পর্দাটা।
ওকে,
এগুলোর দাম পড়বে মাত্র হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এই যে বেলি ফুলের মধ্যে আরেকটা কালার আছে, অ্যাশ কালার মধ্যে, অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটাও নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এই আরেকটা আছে বেলি ফুলের গোল্ডেন কালার মধ্যে, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস।
আটশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই আরেকটা কালার আছে ব্যঞ্জন কালার, এই দেখেন বেলি ফুল আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও আটশো পঞ্চাশ। ওকে,
তারপরে একটা আছে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে, এটাও খুব সুন্দর, এগুলো অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই আরেকটা আছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, চার কুচির এক।
এটাও সাতশো, এগুলো সব চায়না পর্দা, তাই না?
এগুলো সব চায়না ভাই, এগুলো সব চায়না। এই আরেকটা আছে দেখেন খুব সুন্দর, এগুলো চায়না পর্দা অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা, তাই না?
হ্যাঁ, এই আরেকটা আছে দেখেন খুব সুন্দর, এটাও আটশো পঞ্চাশ টাকা, চার কুচির এক।
আটশো পঞ্চাশ টাকা।
এটা আছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ভাই। হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকায় চায়না পর্দাগুলো, অনেক কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, এখানে হচ্ছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন চায়না পর্দার মধ্যে অনেক কালেকশন রয়েছে, তাই না ভাই?
মধ্যে আরেকটা কালার আছে, যে এক কালার নিতে চায় কোনো ভাই, এই যে এক কালার, এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
তো এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন এগুলো আছে জি ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ইন্ডিয়ান পর্দা। ওকে, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এই আরেকটা আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ।
ওকে ওকে,
এই আরেকটা আছে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এটা আছে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ এই যে এটা আছে আপনার ছয়শো টাকা।
আচ্ছা, এটাও ছয়শো টাকা। দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান পর্দা।
হ্যাঁ দেখেন হিউজ এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে,
এই যেগুলো আছে মাত্র অনলি ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা, তাই না?
হ্যাঁ এটা আছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, তো এখন আমাদের কি কি দেখাবেন?
এরপরে যদি ভাই একটু মোটা আর একটু ভালো চায়নার মধ্যে চায় তাদের জন্য এগুলো নিতে পারেন।
আচ্ছা, এগুলোও চায় না, কিন্তু এগুলো আরো ভালো কোয়ালিটি, তাই না?
এই যে এগুলো আছে আরও একটু ভালো।
ওকে, এটা হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ এটা আছে অনলি আপনার এগারোশো টাকার মধ্যে, চার পিসের এগারোশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ এটা আছে দেখেন। হ্যাঁ এটা আছে, এটা হলো আপনার চার কুচির এক পিস হলো এগারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এগারোশো টাকা করে চার কুচির এক পিস অনলি এগারোশো, এক পিস এগারোশো টাকা।
এগুলো সব এগারোশো টাকা করে পার পিস। চার কুচির এক পিস হচ্ছে এগারোশো টাকা।
এই আরেকটা আছে আয়না ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, আয়না ডিজাইন, এটাও খুব সুন্দর, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে ভাই।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আয়না ডিজাইনের মধ্যে রাজকীয় পর্দা, তাই না?
এগুলো নিতে হলে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ আজকে অফার প্রাইস মাত্র অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ।
এই দেখেন এটা চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, এগুলো দেখেন অফার প্রাইসে চোদ্দশো পঞ্চাশ। ওকে,
এই আরেকটা মোটা পর্দা আছে চেন মুকুটের মধ্যে, কত সুন্দর পর্দাটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে মোটার মধ্যে না?
হ্যাঁ মোটার মধ্যে একটু একটু মোটার মধ্যে খুব সুন্দর পর্দাটা, রোদ্র আলো টালো আসবে না।
ওকে, আচ্ছা,
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ চার কুচির এক পিস মাত্র ষোলোশো পঞ্চাশ। এই আরেকটা আছে মাত্র দেখেন পুরো একবার বডিতে মনে করেন স্বর্ণের কাজ করে, একেবারে কত নিখুঁতভাবে কাজ করে এগুলো, ঠিক আছে ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, একেবারে দেখেন হ্যাঁ, কত নিখুঁত ভাবে কাজ করা রয়েছে। ওকে, আচ্ছা
আর এগুলো আপনার সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই পর্দাগুলো যদি রং বসে সুতা উঠে একবারে গ্যারান্টি, ঠিক আছে।
একবারে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এই আরেকটা দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই, ইউনিক ডিজাইন, একবার প্রত্যেকটা সিলভার কালারের সুতা দিয়ে কাজ করে, ঠিক আছে।
আচ্ছা, কতটা ইউনিক কালেকশন। আচ্ছা, ওকে, আচ্ছা
এই কাজগুলো আপনার অনেক সুন্দর পর্দাগুলো, এই দেখেন অনেক সুন্দর পর্দা, সিলভার গুলো কাজ করে, ঠিক আছে। এই আরেকটা আছে আপনি গোল্ডেন সুতার কাজ করবে, একবার মনে হবে না আপনার এই পর্দা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে গোল্ডেন সুতার কাজ করা, তাই না?
এগুলো তো গোল্ডেন সুতা একবারে পিওর, একবার গোল্ডেন সুতা দিয়ে কাজ করে, এগুলো পিওর সুতার একবার গোল্ডেন সুতায়।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, ঠিক আছে। অনেকে তুর্কি, জাপানি বিভিন্ন রেট নাম দেয়, আসলে এগুলো চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালার আছে, দেখেন কত সুন্দর পর্দা, একবার রাজকীয় পর্দা ভাই।
আচ্ছা, রাজকীয় পর্দা।
হ্যাঁ রাজকীয় পর্দা আপনারা চাইলে নিতে পারবেন, এগুলো অত মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে।
ওকে, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ আরেকটা যদি কোনো ভাই ব্ল্যাক আউটের মধ্যে পর্দা চাচ্ছে তাদের জন্য এই যে ব্ল্যাক আউট মোটা, একবারে ব্ল্যাক আউট।
আচ্ছা, অনেক হচ্ছে এগুলো হচ্ছে ব্ল্যাক আউট পর্দা না?
হ্যাঁ এই যে একবার মোটা টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারবে, ঠিক আছে ভাই।
একদম মোটা দেখেন। ওকে, এগুলো দেখেন ব্ল্যাক আউট পর্দা।
এই দেখেন এই পর্দাগুলো মাত্র হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা এগুলো না?
হ্যাঁ চার পিস এক পিস মাত্র একুশশো পঞ্চাশ, দুইটা কালার হবে। হ্যাঁ এই আরেকটা কালার হবে ব্ল্যাক আউট, একবার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, কোনো রৌদ্র আসবে না।
ব্ল্যাক আউট, একদম hundred percent black out. আচ্ছা, কোনো রোদ আসবে না, কোনো রোদ আলো আসবে না।
হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ কোনো রৌদ্র আলো আসবে না, দেখেন কত সুন্দর।
ওকে, আচ্ছা,
এই আরেকটা আছে কালার দেখ।
ওকে, ব্ল্যাক আউটের মধ্যে তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ অনেক কালেকশন ভাই, হিউজ পরিমাণে যেগুলো আছে দেখেন।
ওকে, হিউজ কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে ব্ল্যাক আউট।
এই দেখেন আর শার্টিংয়ের মধ্যে কোনো যদি পানি এগুলো কিন্তু রোদ্র আলো একবার আসবেই না, শাইনিং করবে, শাইনিং পর্দা, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা, শার্টিং এর মধ্যে। একদম শাইনিং করবে। ওকে, আচ্ছা,
এগুলো খুব সুন্দর, এটার মধ্যে তিনটা কালার হবে, ষোলোশো পঞ্চাশ।
তিনটে কালার হবে।
হ্যাঁ, চার কুচির এক পিস ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখেন কত চমৎকার পর্দা, ষোলোশো পঞ্চাশ।
এটা গোল্ডেন কালার, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ। এই আরেকটা হচ্ছে আপনার বেগুনি কালার মধ্যে, পার্পেল কালার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, এটা একবার সুন্দর সফট, একদম তুলাম।
ওকে, আচ্ছা
এগুলো অনেকে তুর্কি কাপড় করে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তুর্কি, জাপানি, হ্যাঁ নরম সফট কাপড় তো, এই জন্য অনেকে বিশ্বাস করে। চার এই যে আরেকটা আছে মুকুট ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর ভাই পর্দা, অনেক সুন্দর কালেকশন একটা, ঠিক আছে?
এটাও অনেক সুন্দর একটা,
এই আরেকটা কালার, এগুলো আপনার সব ষোলোশো টাকার মধ্যে।
ষোলোশো টাকা করে।
হ্যাঁ ষোলোশো টাকা। কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায়, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
অনেক সুন্দর হিউজ পরিমাণ কালার ডিজাইন। এগুলোর দাম পড়বে বলেছে অনলি আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, আপনাদের মুকুটে আপনার নতুন ডিজাইনের মধ্যে যদি নিতে চান, একটা পর্দা আছে দেখেন, এটা খুব সুন্দর পর্দাটা, একবারে যে বেলভেটের মধ্যেই, এটা পড়বে হলো সতেরোশো টাকা।
এটা দেখেন একেবারে ভেলভেটের মধ্যে। আচ্ছা, সতেরোশো টাকা।
ভাই মোটা কাপড়ের শেষ নেই, এদিকে পিছনে আরও আছে, আমরা জিরো হোয়াটসঅ্যাপের মধ্যে দেখা দেবো ইনশাল্লাহ, ভিডিও কলে।
আচ্ছা, আর এদিকে
এই দেখেন এদিকে হিউজ পরিমাণ আছে, এই দেখেন এগুলো ভাই পর্দার শেষ নেই, পর্দার জগতের মধ্যে অনেক পর্দা।
অনেক পর্দা আছে দেখেন,
এই দেখেন এগুলো আছে অনলি আপনি একুশশো টাকার মধ্যে।
একুশশো টাকার মধ্যে।
হ্যাঁ এইটা আছে চার কুচির এক পিস মাত্র একুশশো টাকা।
আচ্ছা, ওকে, এটার মধ্যে দুইটা কালার হবে, একুশশো টাকা করে এগুলা।
এর দুইটা কালার হবে, আর একটা কালার, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার, একুশশো টাকা করে।
আচ্ছা
এই দেখেন এই একটা মোটা পর্দা আছে ব্ল্যাক আউট, এগুলো সব টু ইন কাপড়, ঠিক আছে?
আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা, এগুলো দুই হাজার টাকা করে।
দুই পাশ ব্যবহার করতে পারবো। অনলি হচ্ছে আপনার দুই হাজার টাকা, এগুলো দুই হাজার টাকা। এই যে আরেকটা কালার আছে, অনলি চার কুচির এক পিস মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ, আর ভাই ললিপপ, নিজের ললিপপও আছে আমাদের কাছে, অরিজিনাল তুর্কি কাপড়।
এগুলো হচ্ছে ললিপপ।
হ্যাঁ এগুলো অনেকে তুর্কি কাপড় করে বিক্রি করে, অনেক ভাইরাল ডিজাইন, এটা খুব সুন্দর টু ইন কাপড়।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই আরেকটা কালার আছে
এগুলো হচ্ছে সব হচ্ছে ললিপপ, তুর্কি বলে অনেকে বিক্রি করে।
ললিপপ, হ্যাঁ অনেকে বিক্রি করে। এই মোটা আরেকটা মোটা আছে পর্দা ভাই, এই একটা দেখেন কত সুন্দর পর্দা।
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
স্ক্রিনশটের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। এগুলো আপনি কমপ্লিট করে আপনি নিয়ে যদি আমাদের দোকানে এসে দেখে পছন্দ করে নিতে পারে, তা সবচেয়ে বেটার হয়, ঠিক আছে?
আচ্ছা, ওকে
কারণ এগুলো মোটা কাপড় তো অনেকে বুঝতে বুঝতে পারে না।
ওকে,
এই পর্দাগুলো এক একটা পর্দা আপনার, এই পর্দাটা ওইটা আছে প্রায় আপনার পাঁচ থেকে ছয় কেজি, ঠিক আছে?
আচ্ছা
তো ভিডিও তো অনেকে বোঝা যায় না যে ভাই এত দাম কেন, এটা আছে ছয় কেজি কিসের জন্য?
আচ্ছা, এগুলো না দেখলে বুঝবে না।
মোটা কাপড় দেখে ব্ল্যাক আউট না দেখলে, হাতে না ধরলে আপনি বুঝবেন না।
আচ্ছা,
এই যে পর্দাগুলো দেখেন, এই পর্দাগুলো দেখেন মাত্র অনলি আপনার একুশশো টাকা, ঠিক আছে?
একুশশো টাকা না?
হ্যাঁ এই দেখেন হিউজ পরিমাণ ভাই, এইটা তো এইটাও পাঁচ কেজি ওজন ওয়েট।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন। এটাও পাঁচ কেজি ওয়েট হবে।
হ্যাঁ আপনি ধরে দেখেন এসে আমি ওয়েট করতে পেরেছি।
আচ্ছা, ওকে,
এই দেখেন হিউজ পরিমাণ আছে ভাই, ডিজাইন শেষ নাই। এই দেখেন এগুলো আছে অনলি আপনার একুশশো টাকা।
ডিজাইনের শেষ নাই, ডিজাইন দেখাইলেও শেষ হবে না।
হ্যাঁ এই হিউজ পরিমাণ আছে, ডিজাইন শেষ করা যাবে না।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে আবার নেট পর্দা।
আপনার এই যে এগুলো আছে নেট কালেকশনের মধ্যে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
নেটের মধ্যে এই দেখেন নেট শিয়াজ কাপড়ের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, সিরাজ কাপড়।
এগুলো শিয়াজ কাপড়, হ্যাঁ শিয়াজ শিয়াজ নেটের মধ্যে অনেক সুন্দর কালেকশন আছে।
ওকে, নেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন আছে, এদিকে দেখেন।
এই দেখেন এদিকে, ঠিক আছে?
ওকে,
হিউজ পরিমাণে এইটা আছে, এই যে এটা আছে, এগুলো মাত্র অনলি আছে দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আছে দুই হাজার টাকার মধ্যে, চার কুচি এক পিস, ঠিক আছে?
এগুলো চার কুচির দুই হাজার টাকা।
চার কুচি এক পিস দুই হাজার টাকার মধ্যে।
ওকে, আচ্ছা, দুই হাজার টাকার।
এই আরেকটা আছে মাত্র দুই হাজার টাকা, চার কুচি এক পিস, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
এই দেখেন এটা আছে খুব সুন্দর পর্দা, অনেক সুন্দর, একবারে সুন্দর মানে অনেক সুন্দর। এই আরেকটা আছে অনেক সুন্দর, এগুলো হচ্ছে মাত্র অনলি আপনার হচ্ছে, এটা হচ্ছে এগারোশো টাকা।
আচ্ছা, এগুলো কত কত করে ভাই? এগারোশো টাকা।
হ্যাঁ, আর কোনো ভাই যদি এরকম ভেলভেটের মধ্যে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনারা তো কুরিয়ারে সারা বাংলাদেশে দেন, ঘরে বসে অর্ডার করতে পারবে, একেবারে হোম ডেলিভারি দিয়ে দেবেন।
হ্যাঁ, এই আরেকটি সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি করে দেয়, ঘরে বসে হোম ডেলিভারি। কিন্তু সর্বনিম্ন দশ পিস নিলে আপনার home delivery charge free,
ওকে, আচ্ছা, সর্বনিম্ন দশ পিস নিলে আপনারা home delivery charge free পাবেন।
home delivery free পাবেন ইনশাল্লাহ।
আর যদি এক পিস দুই পিস নেন সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি চার্জ থাকবে না।
না না, আপনি এক পিস দুই পিস নিতে পারবেন না, দশ পিস সর্বনিম্ন।
ওকে, এই যে দেখেন, এই যে শেষ নেই, আইটেমের শেষ নেই, কত আইটেম দেখাবো আর কত আইটেম দেখবেন।
এক পিস নিলে আপনি হোম ডেলিভারি দিয়ে চার্জ দিয়ে দিতে হবে। আইটেমের সিস্টেমে হিউজ পরিমাণ ডিজাইন, আমাদের এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালেকশন আছে। আপনার চাইলেই যোগাযোগ করলে আরও কালেকশনগুলো আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আরো কালেকশন দেখাবেন। ওকে, আচ্ছা, আর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
তা আমাদের ফিল্মেট আছে, এটা হচ্ছে ফিল্মেট ডিজাইন। অনেকে পর্দা তিন লেয়ারের পর্দা করে, এটা ফিল্মেট উপরে পর্দার সাথে লাগায়, ঠিক আছে?
আচ্ছা, ফিল্মের ডিজাইন নাকি এগুলা স্কোয়ার মানে?
হ্যাঁ, ফিল্মেট ডিজাইন এটা। হ্যাঁ, ফিট হিসাবে আপনার, ফিট হিসাবে ফিট হলে আপনার নয়শো পঞ্চাশ টাকা এগুলো
আচ্ছা, ওকে, ফিট হিসেবে, তাই না? আচ্ছা, তো দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার ইসলামপুরে মেসার্স করিম আব্দুল করিম পর্দা গ্যালারিতে।
পাইকারি। জি জি, আব্দুল করিম পর্দা বিতান। হ্যাঁ
তাদের এখানে কিন্তু চায়না, ইন্ডিয়ান, দেশি, হ্যাঁ, সব ধরনের কিন্তু আপনার পর্দার কালেকশন রয়েছে।
জি।
আপনারা যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs।